ফ্যামিলির বড় ছেলেমেয়েরা মনে হয় স্বাভাবিকভাবেই একটু নিজেদের ব্যাপারে কৃপণ হয়। আমিও তাদের ব্যতিক্রম না, আমিও নিজের ব্যাপারে একটু কৃপণ, নিজের জন্য তেমন খরচ করতে পছন্দ করি না। আসসালামু আলাইকুম আমার সুইট সুইট আপুরা, সুইট সুইট ভাইয়ারা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের বোন কালা আছি অনেক ভালো। আজকে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো কালকে বিকেলে একটু আমার সাহেবের সাথে নিচে গিয়েছিলাম। আমার বাসার নিচেই একটা দোকান আছে, একটা আপু দোকান দিয়েছে, কসমেটিক্স, থ্রি পিস, ব্যাগ, মহিলাদের যা যা লাগে। তা আমার সাহেব পছন্দ করে এই লাল বাটিকের থ্রি পিসটা কিনে দিলেন। ওনার খুব পছন্দ লাল লাল কালার। তো আগে কয়েকদিন আগে তো দুইটা কিনে দিয়েছেন, এটা কিনতে চাইনি, তারপর উনি জোর করে কিনে দিলেন। আর এই যে ব্যাগটা, উনি দেখেন যে আমার বড় ব্যাগ নেই অনেকদিন থেকেই, আর এই ব্যাগটা কিনে দিয়েছেন। আর আরও কিছু কিনেছি টুকটাক। আর এই যে চারটা প্লেট কিনেছি নীল কালারের, আকাশের মতো কালার নীল, চারটা প্লেট কিনলাম। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান। দেখুন এগুলো কিনেছি, আর টুকটাক কিনেছি, ওই বাচ্চাদের জন্য খাবার, ফুচকা, এগুলো অনেক কিছু কিনে নিয়ে এসেছি। তাই যাই কিছু কিনি না কেন আমি চেষ্টা করি আমার আপুদের ভাইয়াদের সাথে একটু শেয়ার করার জন্য। আমার খুব ভালো লাগে, আপু ভাইয়াদেরকে আমি খুব আপন মনে করি। আমার তো মা বাবা নেই, তো আমার আসলে ভালো মন্দ বলার মতো বা দেখানোর মতো কেউ নেই। তাই আমি সবসময় আপু ভাইয়াদেরকে আমার ভালো মন্দের একটু শরিক করতে চাই। আমার আপু ভাইয়ারা আমাকে অনেক ভালোবাসে, আমি আশা করি আমাকে ওনারা অনেক সাপোর্ট দেন। এই জন্য সব কিছু আমি শেয়ার করার চেষ্টা করি আপু ভাইয়াদের সাথে। এখন সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, আর কিছু মাছ কিনে নিয়ে এসেছি, সেগুলো এখন কাটবো। আসুন সাথেই থাকুন। এই যে আপুরা ভাইয়ারা, 1 কেজি সরপুঁটি মাছ কিনে নিয়ে আসছি আজকে মেয়েকে স্কুলে দিয়ে। আর এই যে শিং মাছ, এগুলো আগে ফ্রিজে ছিল, একটু বের করে নিলাম আজকে। সবগুলো একবারও কেটে রাখিনি, কিছু আস্ত রেখে দিয়েছিলাম। এখন এগুলো সব কেটে ফেলবো। আবার যাবো মেয়েকে এখন স্কুলে আনতে। 9:45-এ মেয়ের ছুটি হয়ে যাবে।
এসে আবার এখন একটু সামান্য প্রসেস করে বের হব। এসে সম্পূর্ণ কেটে ধুয়ে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সাথেই থাকবেন আশা করছি। সম্মানিত আপুরা ভাইয়ারা, এই যে 1 কেজি সরপুঁটি মাছ আর এই যে শিং মাছ হাফ কেজির একটু কম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সরপুঁটি মাছ দিয়ে টমেটো দিয়ে মূলা দিয়ে মাখা মাখা করে রান্না করব। তার আগে আমি একটু আমার মিটারে গ্যাস রিচার্জ করব, কারণ আমার গ্যাস ফুরিয়ে গেছে। সাথেই থাকবেন আশা করছি।
এই যে আপুরা ভাইয়ারা, আমি একটু আমার মিটারে গ্যাস রিচার্জ করে নিচ্ছি। দেখুন, এই দেখুন গ্যাস রিচার্জ করে নিচ্ছি, দেখুন রিচার্জ হয়ে গেছে।
এই যে আপুরা ভাইয়ারা, আমাদের প্রিয় খাবার, অবশ্য যারা আমরা বরিশালের লোক, মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে খাই, টমেটো মূলা পুঁটি মাছ। আজকে সেটাই রান্না করব আর আপনাদের দেখাবো যে আসলে আমরা নর্মালি কীভাবে রান্না করি মূলা দিয়ে পুঁটি মাছ। এখন একটু মশলা দিয়ে দিব। আশা ছিল যে গ্রামে একটা বিয়ে হোক, তাহলে টাটকা শাকসবজি প্রতিদিনই খেতে পারবো, কিন্তু সেটা তো আর তকদিরে নাই। শ্বশুরবাড়ি বেড়াতে গেলে আমার শ্বশুরবাড়ির লোকরা শাকসবজি খান না, আমি গেলে ওনারা আরও বিরক্ত হন, কারণ আমি তো শাকসবজি ছাড়া ভাত খেতে পারি না। ওনারা খুব বিরক্ত হয় আমি এত শাকসবজি খাই, কিন্তু আমার তো অভ্যাস ছোট্টবেলা থেকে শাকসবজি ছাড়া আমি খাবার খাই না। একটা শাক একটা সবজি লাগবেই আমার। যদি ডাঁটা পাতা ভর্তাও হয়, দুন্দুল পাতা ভর্তা হয়, তাও আমার লাগবে লাগবে একটা খাবার। যাই হোক, রান্না করছি। দেখুন, মূলা দিয়ে টমেটো দিয়ে আর পুঁটি মাছ দিয়ে রান্না করব। একটু বড় সাইজের পুঁটি, অত ছোট না। এই যে আমার আপুরা ভাইয়ারা, মূলার একটু আলু দিয়ে দিয়েছি। বাচ্চাদের জন্য একটু ডাল রান্না করতে হবে, তারা আবার ডাল ছাড়া ভাত খেতে পারে না। এটার পাশে আবার ডাল চাপিয়ে দিব এখন। এই যে আপুরা ভাইয়ারা, আমার এই যে মাছ মূলা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে পুঁটি মাছ রান্না করেছি, শেষ রান্না করা। আর এই যে ডাল চুলায় ডাল বসিয়ে রাখলাম। এখন আমি একটু আমার কিচেনের র্যাকটা একটু পরিষ্কার করব, একটা প্রচণ্ড ময়লা হয়ে গেছে। এই যে সম্মানিত আপুরা ভাইয়ারা, আমার কিচেন র্যাকটা প্রচুর ময়লা হয়ে গিয়েছিল, এই জন্য ওয়াশরুমে এনে ধুতে হইতেছে, ধুয়ে নিচ্ছি।
সম্মানিত আপুরা ভাইয়ারা, এই যে আমার কিচেন র্যাক ধোয়া শেষ, এবার একটু বারান্দায় রাখলাম পানিটা ঝরানোর জন্য। কারণ পানি সহ যদি কিচেনে রাখি তাহলে এটাতে ময়লা আরও বেশি তাড়াতাড়ি আটকে যায়। একটু শুকায় নিয়ে তারপরে কিচেনে প্লেস করব। সম্মানিত সুইট সুইট আপুরা ভাইয়ারা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কোনো কথা ভালো লাগে, কোনো কাজ, তাহলে প্লিজ প্লিজ আমার এই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন, আমার ভুলগুলো একটু ধরিয়ে দিবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভুলগুলো একটু ধরিয়ে দিবেন। তাহলে আজকে এই পর্যন্তই আমার সুইট সুইট আপুরা ভাইয়ারা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।